হ্যালো লাভলি পিপল, পেছনে একজন প্রশিক্ষণার্থী হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না। তো পেছনের যে প্রশিক্ষণার্থী, সেই প্রশিক্ষণার্থী হচ্ছে যে ঢাকার প্রশিক্ষণার্থী না, আমরা এখন বেশিরভাগই হচ্ছে ঢাকার বাইরের প্রশিক্ষণার্থী। যেমন এই ভাইকে দেখছেন, এই ভাই কিন্তু ঢাকার প্রশিক্ষণার্থী না, ঢাকার বাইরের প্রশিক্ষণার্থী। উনি আসছেন কিশোরগঞ্জ থেকে। সুজন ভাই আমার সাথে আছেন। সুজন ভাই হচ্ছে যে উনি প্রশিক্ষণ নিতে এসছেন কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে উনি প্রশিক্ষণ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে দীর্ঘদিন সময় ধরে উনি আমার সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড আছেন, আমার ট্রেনিংগুলো দেখেন এবং আমার সম্পর্কে ওনার একটা ধারণা আছে এবং সেই ধারণা থেকেই উনি কিন্তু উনি মোটরসাইকেল ট্রেনিংটা নিতে এসেছেন। তো চলুন সুজন ভাইয়ের কাছে আমি জানতে চাইবো যে Smart Rider এর প্রশিক্ষণ ওনার কেমন লেগেছে এবং ওনার Smart Rider এর প্রশিক্ষণ ওনার অভিজ্ঞতাটা উনি যদি একটু আপনাদের সাথে শেয়ার করেন তাহলে আপনারাও বুঝতে সুবিধা হবে। সুজন ভাই,
আসসালামু আলাইকুম।
আপনি তো কুমিল্লা থেকে আসছেন তাই না? তো কুমিল্লা থেকে ঢাকায় প্রশিক্ষণ নিতে আসার কারণ কি?
আপনাদের রাইডিং স্কুল সম্পূর্ণ ভিন্ন। রাইডিং স্কিলটা মানে অন্য সবার থেকে আলাদা, আলাদা।
সম্পূর্ণ ভিন্ন, অন্য সবার থেকে আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেভাবে হাতে ধরে শিখান বা মেইন রোডে নিয়ে ওইভাবে শিখান, ওইভাবে সবাই শিখায় না, হয়তো খালি একটা মাঠের মধ্যে শিখায়।
সবাই শিখেন।
তো রাইডিং স্কিল দেখে মানে আমি সন্তুষ্ট।
আচ্ছা,
আর এখানে আসছে এত দূর থেকে, মানে আমি আমার এটা পয়সাটাও চলে গেছে, সার্থক আমি।
পয়সাটা উসুল হয়েছে। আর প্রশিক্ষণ অভিজ্ঞতা কি? আমাকে সোশ্যাল মিডিয়া যেমন দেখছেন আর বাস্তবেও কি এরকম কিনা, বা না তার চেয়ে চেঞ্জ আছে?
বাস্তব বাস্তবে এর থেকেও বেশি, এর থেকেও বেশি, হ্যাঁ, না এর থেকেও বেশি ভালো আন্তরিকতা, হ্যাঁ।
এতে এতে বেশি চেঞ্জ কি বলতে গেলে মানে আন্তরিকতা। আচ্ছা, তো যেটা হচ্ছে যে আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমি যতটুকু আমি তার চেয়ে কম দেখাবো এবং কখনো যেন কেউ না বলতে পারে আমি আপনি আমার কাছে আসার পরে আমার কাছে আন্তরিকতা কম পেয়েছেন। সো সুজন ভাইয়ের মতন এরকম প্রচুর মানুষ আছে। যেমন ওই ভদ্রলোক ওই ভদ্রলোক যিনি এখন বাইক খেলতেছেন, উনি আসছেন কিশোরগঞ্জ থেকে। তো আমার এখন বেশিরভাগই ঢাকার বাইরের প্রশিক্ষণার্থী চলছে, ঢাকার ভিতরের প্রশিক্ষণার্থী তারা তো আছেনই, ঢাকার বাইরের প্রশিক্ষণার্থী এখন সবচেয়ে বেশি এবং তাদেরকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। ভদ্রলোক ধাক্কাই দিয়েছে। তো সো চলেন, চলতে থাকেন। আপনারা যারা মোটরসাইকেল রাইডিং প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নেওয়ার আগে আপনাদের চিন্তা করা উচিত যে আসলে কোথায় শিখবেন, সেটা অবশ্যই চিন্তা করা উচিত। আমার কাছে আসুন, শিখতে আসুন, এই কথা আমি কখনোই বলবো না। তবে আমি বলবো একটা জিনিস, প্রশিক্ষণ নেবেন এমন একজনের কাছে যিনি ভালো পারেন এবং ভালো পারাতে পারেন। তো কেউ একটা ড্রাইভিং স্কুল বা মোটরসাইকেল ট্রেনিং স্কুল খুলে বসছে, সেই জায়গায় প্রশিক্ষণ নিতে যেতেই হবে এমন কোনো কথা নেই। আপনাকে বুঝতে হবে কে ভালো পারে এবং ভালো পারাতে পারে। আপনার ফিজিক্যাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি সব কিছু মেজারমেন্ট করে আপনার প্রশিক্ষণটা পরিচালনা করতে পারবেন এবং আপনাকে সহজ করে একজন নিরাপদ রাইডার হিসেবে গড়ে তুলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।